সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ রসুল্লাহ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলোর সঙ্গে সঙ্গে দিতে জানি এটা নিয়ে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আনিন্না বাইলা হুসিন কারণে কারিমে আছে আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাইল আসিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদ গুলো যাচ্ছে এটা যারা কভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আসিম মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাবাদ কিন্তু আয়াত সোরা আলমের চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উজ্জ্বল এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মান্য নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলিয়ে যদি আপনার এই কোয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবী না আমরা পড়েছি এটা কি আমার পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে এখলাস নিয়ে যে আমি সত্যকে তুলে ধরবো কারণ এই যে নিউজ এন এস এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ